Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি আজকে চলে আসছি আমাদের গ্রামের একটি vlog করতে। তো গাইস, এটা হলো আমার বাসার পিছনের অংশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো বেসিক্যালি 5 বছর আগে রোপণ করা হয়েছে। এখন দেখেন কি একটা অবস্থা। তো গাইস, আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন। তো আমার ভ্লগগুলো কেমন লাগে সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।